নামেই দুয়ারে সরকার ক্যাম্প, আবেদন করেও জোটেনি কার্ড, মিলছে না পরিষেবা, চলছে তীব্র শৈত্যপ্রবাহ। আর এরই মধ্যে দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে কার্যত বিনা চিকিৎসায় পড়ে রয়েছে এক আদিবাসী সম্প্রদায়ের মহিলা। চিকিৎসার দাবিতে বাধ্য হয়ে এবার বিডিওর দ্বারস্থ হয়েছেন তিনি। মালদার আদিবাসী অধ্যুষিত গাজল থানার পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের চিনিদানা গ্রামের ঘটনা। এই গ্রামের বাসিন্দা বাহামণি মুর্মু তার স্বামী বুলবুল হেমব্রম বেশ কয়েক বছর আগে প্রয়াত হয়েছেন। এরপর থেকে এই মহিলা প্যারালাইসিসে আক্রান্ত হন। হতদরিদ্র পরিবার, নুন আনতে পান্তা ফুরায়, এই পরিস্থিতির মধ্যে কার্যত বিনা চিকিৎসায় পড়ে রয়েছেন তিনি। বিভিন্ন মহলে জানিয়েও কোনো লাভ না হয় এবার সরাসরি বিডিওর দ্বারস্থ হয়েছেন চিকিৎসার দাবিতে। আগে রেশন পেলেও এখন বন্ধ হয়ে গেছে তার রেশন। সংসারে রয়েছে ছোট্ট ছেলে আর মেয়ে, কার্যত বিনা চিকিৎসায় অর্থাহারে দিন কাটাতে হচ্ছে এই আদিবাসী মহিলাকে। আমলাতন্ত্রের জটিলতার জন্য এই পরিস্থিতির সৃষ্টি হচ্ছে অভিযোগ বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক অম্লান ভাদুড়ীর। দ্রুতই মহিলার চিকিৎসার ব্যবস্থা করতে হবে দাবি জেলা তৃণমূলের সহসভাপতি শুভময় বসুর। তিনি আরও বলেন, অতি দ্রুততার সাথে ব্লক সভাপতিকে তার ব্যবস্থা নেওয়ার নির্দেশ।
অনেক দিন থেকে।
হয়ে আছে। তা মাকে কিভাবে দেখাশোনা করো তোমরা?
হ্যাঁ,
মাকে দেখাশোনা করো কিভাবে?
কি কী হবে দেখাশোনা করবো, আর টাকা পয়সা তো নাই, এমনি বসে আছে, মরে যাবে।
পিয়ারলেস মোটামুটি দু বছর থেকে ওরকম হয়ে আছে, এখনও কোনো গার্জন নেই।
স্বামী কি করতো এর?
আমি কি করতো, চাষবাস গেরা এসে জমিতে
চাষাবাদ
তাহলে কিভাবে থাকে? তাহলে
এইভাবে
এখন এইভাবে চলছে।
দেখাশোনা কারা করে?
এখন যে ছোট বাচ্চাগুলো আছে,
ছোট একটা বাচ্চা আছে,
এইভাবে যদি চলতে থাকে কি হতে পারে?
মরে যাবে।
কি হবে কি হবে আর এখন চলতে পারে না। যা।
দেখুন, এটা প্রায় তিন বছর আগে ওর স্বামী মারা যায়। মারা যাওয়ার পর থেকে তিনি অকেজো হয়ে পড়ে, তারপর লাস্টবেলা এখন প্যারালাইসিস হয়ে এখন বিছানায় পড়ে আছে। না এরা ট্রিটমেন্ট সুযোগ সুবিধা পাচ্ছে, না প্রশাসনের আর্থিক সুবিধা পাচ্ছে, এবং এদের যে রেশন ছিল রেশনও বন্ধ হয়ে গেছে, অন্য জায়গায় চলে গেছে। এখন ট্রান্সফার করতে করতে ওরা হালাকান হয়ে গেছে। এখন ছোটো একটা বাচ্চা আছে আর একটা মেয়ে আছে, এদের নিয়ে এই সংসার চলছে। এখন অকেজো হয়ে একটা আবাস যোজনা বাড়ি পেয়েছিল, সেই ট্রিটমেন্ট করে সেটাও খরচ করে শেষ করে দিয়েছে। এখন নিরুপায় অবস্থায় আছে, এখন বিছানায় পড়ে গেছে, এখন মারা অবস্থায় যাবো যাবো অবস্থায় আছে, এই পরিস্থিতি এখন আছে। আমরা প্রশাসনের কাছে এটাই চাই, লিখিত অভিযোগ আমরা দিয়েছি, দায়ের করেছি এখানে আমাদের গ্রামবাসীর সহযোগিতায়, যাতে এখানে মূলত প্রথমত যাতে ট্রিটমেন্ট, এ স্বাস্থ্য মানে স্বাস্থ্য ব্যবস্থা যাতে ট্রিটমেন্ট অবস্থায় পায়, আর এদের যাতে আর্থিক সহযোগিতা এবং রেশন ব্যবস্থা যাতে চালু হয়। এটা আমার আমার নাম মনোজ দা।
আপনার নাম?
ভয়ঙ্কর। প্রায় তিন বছর আগে ওর স্বামী মারা যায়। স্বামী মারা যাওয়ার পরে ও হঠাৎ করে ও প্যারালাইসিস বা একটা অসুস্থ পড়ে যায়, তো ওই অবস্থায় আছে। তো এখন প্রচুর মানে ওর বাড়িতে কন্ডিশন খারাপ, ছোট ছোট বাচ্চা আছে, হ্যাঁ, আর ওদের মানে আর্থিক দিক থেকে কিছুই নেই। আমরা গ্রাম পক্ষ থেকে আমরা অনেক কিছু সহযোগিতা করেছি, তারপরে ওই হুইল চেয়ারও কিনে দিয়েছি। তার সত্ত্বে আমি পঞ্চায়েতকেও জানিয়েছি, প্রধানকেও জানিয়েছি, এম এমএলএদেরকেও জানিয়েছি, আর আমি বিভিন্ন ডক্টরকে জানিয়েছি, যেমন আমাদের চেয়ারম্যান বাসন্তী বর্মন, তাকেও জানিয়েছি। ভোটের সময় এরা এসেছিলো, ভোটের সময় আসার পরে দেখে গেছে। এবার আমরা সাইকেল মানে গাড়ি করে বরং ভোট দিতে নিয়ে গেছি, ভোট দিতে বাড়ি মানে গাড়ি করে নিয়ে গেছি, ভোট দেওয়া করেছি, তবু ওর এ তো মরার অবস্থায় আছে।
এই অবস্থা চলতে থাকলে কি হতে পারে? কি দাবি করবেন বিডিওর কাছে?
আমরা বিডিওর কাছে দাবি করেছি এটাই যে একে যেন সহযোগিতা যেন পায়, টাকা পয়সা দিক থেকেও খাওয়ার দিক থেকে। এখন পর্যন্ত ওদের রেশন এরা একটুকু পাচ্ছে না রেশন।